কুষ্টিয়া আলাউদ্দিন পার্কে শুরু হয় বৈশাখী মেলা।
মুক্তিযোদ্ধা ভবন, জেলা ইউনিয়ন শাখা, মুক্তিযোদ্ধা ভিত্তিক বিভিন্ন তথ্য আপনারা সেখানে পাবেন। হৃদয় হতে আলাউদ্দিন আহমেদ ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত বিভিন্ন ধরনের প্রকাশনার এক বিস্তার সম্ভার। আলাউদ্দিন আহমেদ শিক্ষাপল্লী পার্ক, আলাউদ্দিন আহমেদ শিক্ষাপল্লী পার্কে আপনারা বিভিন্ন ধরনের পার্ক সংশ্লিষ্ট তথ্য, পানীয় পাবেন। আলাউদ্দিন আহমেদ ডিগ্রি কলেজ, গ্রামীণ ঐতিহ্যের নকশিকাঁথা, বেডশিট সহ বিভিন্ন ধরনের পোশাক শিল্পের এক সম্ভার, বিপুল সমাহার সাজিয়ে তারা বসে আছেন। চোখ ধাঁধানো নকশিকাঁথা আপনারা উপভোগ করতে পারেন। উজ্জ্বল ট্রেডার্স, স্বনামধন্য মিষ্টি তৈরিকারী প্রস্তুতকারী প্রতিষ্ঠান, সেখান থেকে আপনারা মিষ্টি সংগ্রহ করতে পারেন। একুশে সাংস্কৃতিক সংগঠন, সুজন ভাইয়ের ঝালমুড়ি, বিখ্যাত সুজন ঝালমুড়ি আপনারা সংগ্রহ করতে পারেন। ভাইয়ের পাঁপড় ভাজা, গরম গরম পাঁপড় ভাজা খেতে পারেন। আব্দুল গাফফার ভাইয়ের ঝালমুড়ি, আলতাফ ভাইয়ের শরবত, রেইনবো আইসক্রিম, বিভিন্ন ধরনের আইসক্রিমের এক বিশাল সম্ভার সাজিয়ে বসে আছে রেইনবো আইসক্রিম পার্লার। আলাল খেলনা ঘর, বিসমিল্লাহ পানীয়, শামীম ভাইয়ের বাদাম ভাজা, হরেক রকমের গরম বাদাম ভাজার এক সম্ভার, আকাশ ভাইয়ের ঝালমুড়ি, অসংখ্য ঝালমুড়ির স্টল কিন্তু আমাদের এই হাবিব ভাইয়ের শাহী পান, সদীপ ভাইয়ের শাহী পান খেয়ে ঠোঁট লাল করতে পারেন। আতর ভাইয়ের খেলনা ঘরে হরেক রকম খেলনার পসরা থেকে খেলনা সংগ্রহ করতে পারেন। শুভ ভাইয়ের ঘটি গরম, দিবস নার্সারি, অনেক রকমের গাছের চারা সেখান থেকে সংগ্রহ করতে পারেন। বাহার কৃষি কলেজ, কলেজ সংশ্লিষ্ট এবং কৃষি সংশ্লিষ্ট অনেক তথ্য সাজিয়ে তারা বসে আছেন, আপনারা বিনামূল্যে তথ্য সংগ্রহ করতে পারবেন। জাকির মৌ খামার, বিভিন্ন প্রকারের মধু সংগ্রহ করে জাকির মৌ খামারের স্বত্বাধিকারী জাকির হোসেন একটি স্টল নিয়েছেন, আপনারা মধু ক্রয় করতে পারেন। আন্তর্জাতিক চিকেন ঝালমুড়ি, এটি একটি আন্তর্জাতিক মানের স্টল, যেখান থেকে আপনারা চিকেন ঝালমুড়ি গ্রহণ করতে পারেন। এরপরে রয়েছে মাসুদ রানা কসমেটিক্স, বিভিন্ন টয়লেট্রিজ সামগ্রীর এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। রয়েছে তহিরুন্নেসা হাসপাতাল, স্বাস্থ্য সেবায় আলাউদ্দিন নগরে অবস্থিত স্বাস্থ্য সেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। আলাউদ্দিন আহমেদ ফাউন্ডেশনের একটি অলাভজনক প্রতিষ্ঠান। মনিরুল ভাই চটপটি, মনার পাপড় ভাজা। রয়েছে মোকাম্মেল চাচার সোনার চটপটি, গ্রহণ করতে পারেন। মাহবুব ভাইয়ের চিংড়ি ফ্রাই, লিটন আচার ঘর, চালতা, জলপাই, তেঁতুল, অসংখ্য রকমের আচার সাথে বসে আছেন লিটন। আব্দুর রাজ্জাক চিংড়ি ঘর, কুষ্টিয়া নার্সারি, অসংখ্য গাছগাছালির সমন্বয়ে।
পহেলা বৈশাখ আজকে বৈশাখী মেলায় উপস্থিত থাকেন আলাউদ্দিন। আলাউদ্দিন উপস্থিত থেকে দেখে কি কি রয়েছে এখানে, কি কি জিনিস উপস্থিত হয়েছে। এখানে সকল জিনিস দেখার পরে এখানে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান।
হ্যালো।
আরে ও বন্ধুরে, সতী নারীর পতি যেমন পর্বতের চূড়া, অসৎ নারীর পতি যেমন
দেই দেই হয়।
তুমি নায়ের গুরুই হইও রে বন্ধু, নায়ের গুরুই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। তুমি বুকের ভেতর রইও বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। হ্যালো হ্যালো হ্যালো। আরে ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। আরে ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। তুমি বুকের মাঝে বন্ধু বুকের মাঝে রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আরে ও বন্ধু রে, সতী নারীর গতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। আরে ও বন্ধু রে, সতী নারীর গতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গোড়াই হইও রে বন্ধু, নায়ের গোড়াই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। তুমি বুকের মাঝে রইও রে বন্ধু, বুকের মাঝে রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আরে ও বন্ধু রে, পাগল হাসান ভাঙে যদি পীড়িতের বন্ধন, একুল কুল দুই কুলেতে সার হইল কান্দ।
আরে ও বন্ধু রে, পাগল হাসান ভাবে যদি পীড়িতের বন্দি একুল কুল দুই কুলে সার হইল কান্দ। তুমি দাগা দিবার চাইও রে বন্ধু, দাগা দিবার চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। সকলে তো পাগল হাসানকে চিনি না? তো সবাই একটু পাগল হাসানের গান একসাথে গাইবো। তুমি দাগা দিবার চাইও রে বন্ধু, অন্তরে অন্তর মিশাইয়া। আমি ফার্স্ট এক লাইন গাইবো, তারপরের এক লাইন আপনারা গাইবেন। তুমি বুকের মাঝে রইও রে বন্ধু, অন্তরে অন্তর মিশাইয়া। তুমি বুকের মাঝে রইও রে বন্ধু, বুকের মাঝে রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। তুমি বুকের মাঝে রইও রে বন্ধু, বুকের মাঝে রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁতে পারবো না। তুমি আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁতে পারবো না। তুমি বুকের মাঝে রইও রে বন্ধু, বুকের মাঝে রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। তুমি বুকের মাঝে রইও রে বন্ধু, বুকের মাঝে রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। তুমি বুকের মাঝে রইও রে বন্ধু, বুকের মাঝে রইও। তো সবাই একটু একসাথে গাইবো। বাঙালি কে কে এখানে? বাঙালি কে কে আছে? তো সব বাঙালি একসাথে। আলতা শাড়ি পরিলে মনে পড়া যায়, আলতা শাড়ি পরিলে মনে পড়া যায়, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে।
তোমরা শুক্তো রাঁধিও না, পায়েস রাঁধিও না, শুক্তো রাঁধিও না, পায়েস রাঁধিও না, মোগলাই আর চাইনিজ না ধরে, তোমরা মোগলাই আর চাইনিজ না ধরে, শুক্তো পায়েস রাঁধিলে মনে পড়া যায়, আমার শুক্তো পায়েস রাঁধিলে মনে পড়া যায়। একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে। আমরা এখনো বাঙালি আছি রে। Thank you.